আজকে একটা বিশেষ দিনের আনন্দ আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আজকে হলো আমার দুই ছেলের পাপার বার্থডে। হ্যাঁ, আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তাই এটা হলো মিড নাইট সেলিব্রেশন চলছে রাত 12টার পর। এটা একটা সারপ্রাইজ বার্থডে বলতে পারেন, মানে ওর জন্য আমরা কেকটা আগেই নিয়ে এসেছিলাম। আমার বড় ছেলে সব কিছু ব্যবস্থা করে কেকটা নিয়ে এসেছিলো, সেটাই আমরা রাত 12টার পর ওকে দিয়ে কাটাবো। আমার ছোটোজনকে দেখুন, ও মনে করছে আজকে ওরই বার্থডে। ও ক্যাপ পরে সব কিছু নিয়ে রেডি। ও মানে ওয়েট করছে কখন আমি কেকটা কাটবো। ওকে বারবার বলা হচ্ছে না তোমার না তোমার পাপার বার্থডে, কিন্তু ও সেটা মনে করছে না। ও মনে করছে আজকে ওরই বার্থডে। ঠিক আছে, সেটাও একটা আলাদা আনন্দ, আলাদা খুশি। আমার হাজব্যান্ড ওকে দিয়ে খুব খুব খুশি হচ্ছে যে ঠিক আছে আমরা একসাথে সেলিব্রেশন করব। এই যে কেকটা আনা হচ্ছে, এবার হবে কেক কাটিং সেরিমনি। আমি কেকটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার হাজব্যান্ডের কেক কাটার পালা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chintu, happy birthday to you. Clap, VITA, clap করো, clap your hand. Happy long life to you.
ভালো মিত্তি মিত্তি।
ও কিছুতেই কেক খাবে না, ওকে জোর করে কেক খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, আমি ক্যামেরা করতেই ব্যস্ত, তাই আমি কোনো ফটো তুলতে পারছি না, আমি ভিডিও করতেই ব্যস্ত আপনাদের জন্যে। হ্যাঁ, আমি নিজের হাতে একটু পায়েস রান্না করেছিলাম। ওর মা বাবা তো ওর কাছে থাকে না। হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি জামালপুর থাকে, ওর মা যদি ওর পাশে থাকতো আজকে পায়েসটা বানিয়ে দিত, এই জন্য আমিই বানিয়ে দিলাম। পায়েসটা বানিয়ে ওকে খাওয়ালাম। রাত 12টার পরেই এটা এই সেলিব্রেশনটা চললো। তারপরে আস্তে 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 আরও অনেক কিছুই হবে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তারপরে দেখতে পাবেন পুরো দিন কীভাবে বার্থডেটা আমরা সেলিব্রেশন করি। রাত কেক কাটিং সেরিমনিটা তো রাত 12টার পরেই হয়ে গেল। এরপরে দুপুরে কি ইয়ে করা যায়, এবারে আসবে দুপুরে লাঞ্চের। হ্যাঁ, লাঞ্চে ও যা যা খেতে ভালোবাসে আমি নিজের হাতে বাজার করেছি। ওকে আমি বলিনি, ওকে যদি বলতাম ও তাহলে বলতো না না এসবের কী দরকার, এখন কি দরকার। আমি তো জানি এটা সবাই খুশি হয় বার্থডের দিন যদি স্পেশাল কোনো ট্রিটমেন্ট পাওয়া যায়, নিজের পছন্দের খাবারগুলি যদি পাওয়া যায়, তাহলে তো সব মানুষই মনে মনে খুশি হয়। এটা সবাই চায় বছরে একটা দিন একটা স্পেশাল ফিল মনে হয়। না, পুরো রান্নাটা আমি একা করিনি, আমার পক্ষে সম্ভবও না এত রান্না নিজে করার। আমার রান্নার মাসি আছে, তিনি আমাকে অনেকটাই হেল্প করেছে। তিনি সকাল সকাল চলে এসেছেন, চলে এসে তিনি সব কিছুই করেছেন। শুধু আমার হাজব্যান্ডের একটা আবদার ছিল যে মাটনটা তুমি করবে। আমার হাতের মাটন কষা খেতেও খুবই পছন্দ করে, এমনিতেও মাটন খেতেও খুবই পছন্দ করে। তাও যতটা পারি মাটনটা কম দেওয়ারই চেষ্টা করি, কারণ মাটন খাওয়া তো খুব একটা ভালো না। সেই মটন কষাটা আমি নিজের হাতে রান্না করেছি, নিজের হাতে রান্না করে সেটা খাওয়াচ্ছি। রেস্টুরেন্ট তো যাওয়া হবে, পরে যাওয়া হবে, কিন্তু ঘরে যে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিজের সব আনিয়েছি, কিছু বাইরে থেকে আনাইনি, সেটার মধ্যে একটা আলাদা আনন্দ। কষ্ট একটু হয়েছে, তাতে কি হয়েছে? ছোটোজনকে দেখুন, ও ভাবছে কি যে আজকে ওরই বার্থডে, প্রথম থেকে ও তাই ভেবে আসছে, আর পুরো লাঞ্চটা ভাবছে কি ওকেই দেওয়া হয়েছে। ও বুঝতে পারছে না যে আমাকে আজকে এত খাবার দেওয়া হয়েছে, এর কিছুই তো আমি জানিও না, খেতেও পারবো না, আমাকে তো এত ইয়ে করে আমি কোনটা খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো। ও তাই যেটা যেটা ও চেনে, যেমন ভাত খেতে একটু ভালোবাসে, শুধু ভাত, ও শুধু ভাতটার দিকেও নজর গেল। ও আস্তে আস্তে ও ব্যাপারটা বেশ ভালোই এনজয় করছে পুরো দিনটা। এখনও অনেকটাই বুঝতে পারে, আস্তে আস্তে আর বড় হচ্ছে, ওর জন্যেই সব কিছু, আর বিশেষ করে বাচ্চাদের জন্যেই। এবার চলে এলাম দোকানে, সন্ধেবেলার দোকানে আমার একটা কসমেটিকের শপ আছে, আপনারা জানেন।
ও জানে কোন অ্যাঙ্গেল, ও এক্সপার্ট।
সেখানে স্টাফরা অনেক জোর করলো, দাদা আসুন, দাদা আসুন। দোকানে স্টাফরাই কেকটা এনেছে, ওদের সাথে বার্থডে সেলিব্রেশন করা হবে এটা সন্ধেবেলার দিকে। আমরা চলে এসেছি। এবার এখানে একটা কেক কাটিং সেরিমনি হবে। আমার দোকানটার এখন অবস্থা খুবই খারাপ অবস্থা, দোকানটা এখন শিফট হচ্ছে। যারা ব্যারাকপুরে থাকেন বা ব্যারাকপুরের লোকরা যারা ভিডিওটা দেখছেন, তাদের জন্যে বা বিশেষ করে বলছি, ব্যারাকপুরের আশেপাশে আমার দোকান 15 আগস্ট আমার নতুন দোকান চিড়িয়া মোড়ে ওপেনিং হচ্ছে, টাইটানের পাশে, পিসিচন্দ্রের উল্টো দিকে। আপনারা সবাই আসবেন, সেখানে আমি থাকবো, আপনার সাথে দেখা হবে।
আমার এমনিতে 1-2 কিলো আজকে বেড়ে গেছে খেয়ে।
দোকানে এখন শিফটিংয়ের কাজ চলছে, এই জন্য সব কিছু একটু ওলট পালট হয়ে রয়েছে। এই 15 আগস্ট আমাদের নতুন করে দোকানটা ইনোগ্রেশন হবে, সেদিনকে আসবেন। এখানে সব স্টাফরাই সব কিছু ইয়ে করে দাদার বার্থডে বলে কথা, খুব আনন্দের সাথে ওরা করছে। একদমই ব্যাপারটা আমারও খুব ভালো লাগছে। প্রতি বছর ওরা সেটা করে, দাদারও ব্যাপারটা ভালো লেগেছে। এখন অবধি আমার হাজব্যান্ডের 5টা কেক কাটা হয়ে গেল, একটা বাড়িতে, একটা বন্ধুর সাথে, দুটো অফিসে আর একটা হলো শপে। এর থেকে আর কি চাই, তাই না? Okay, tata, thank you for watching.